কলম কালি ক্যামেরাকে সঙ্গী করে এক যুগ পেরিয়েছে Hooghly Press Club। আর নতুন যুগের সূচনায় সবুজায়নের বার্তা দিতে আজ থেকেই শুরু হচ্ছে সবুজায়ন সংকল্প যে উৎসব, সে উৎসব তার অঙ্গ হিসেবে আজ সকালেই দেখতে পাচ্ছি আমরা আহ, যে শ্রীরামপুর কলেজ সংলগ্ন যে গঙ্গার পাড়, সেই পাড়েই এভাবেই কিন্তু বৃক্ষরোপণ করা হচ্ছে। দেখা যাচ্ছে আহ, এই এলাকার যে আহ, পুরপ্রধান রয়েছে শ্রীরামপুরের, তিনি রয়েছেন, পাশাপাশি বৈদ্যবাটির পুরপ্রধান রয়েছেন এবং বিধায়ক অরিন্দম গুইন রয়েছেন, শ্রীরামপুরের আইসি রয়েছেন। তাদের উপস্থিতিতেই কিন্তু এই মুহূর্তে বৃক্ষরোপণ করা হচ্ছে এবং আহ, এই যে বৃক্ষরোপণ সেটা কিন্তু জেলা জুড়েই চলবে, এমনটাই প্রেস ক্লাব অঙ্গীকার।
আমি ধন্যবাদ জানাতে চাই প্রেস ক্লাবকে, যার বারো বছরের যাত্রাপথ, যাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই হুগলি প্রেস ক্লাবের শুভ সূচনা হয়। তাই আস্তে আস্তে তার এগারো বছর অতিক্রান্ত করে বারো বছর বারো বছর অতিক্রান্ত করতে চলেছে। তো আজকে এই সবুজায়ন যেখানে হচ্ছে সেটা হচ্ছে আমাদের ঐতিহাসিক শ্রীরামপুর কলেজ, যেটা আমরা জানি যে স্যার উইলিয়াম কেরি যার হাত ধরে যেমন এই কলেজের প্রতিষ্ঠা, তার সাথে সাথে ভারতবর্ষের প্রথম বোটানিক্যাল গার্ডেন যে এই শ্রীরামপুর কলেজ থেকে আমাদের শুরু হয়। কাজেই আমার মনে হয় যে একটা সঠিক জায়গা, এই ঐতিহাসিক শহর, ঐতিহাসিক জায়গায় আজকে এই প্রেস ক্লাব যে উদ্যোগ নিয়েছে, যেখানে আমাদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কাজেই এটা আমার মনে হয় প্রেস ক্লাবের কাছেও বড় পাওনা, আর আমাদের কাছেও একটা বড় পাওনা যে এই সবুজায়ন মানে আগামী প্রজন্মকে ভালো রাখতে গেলে আমাদের উৎসাহিত করতে হবে। আর গণতন্ত্রের যে চতুর্থ স্তম্ভ আমরা বলি, যে এই মিডিয়া প্রেস, তারা যে সঠিক খবর আমাদের কাছে মানুষের কাছে পেশ করেন, তারা আগামী দিন সেই কাজ আরো ভালো করে করুক। যে আমাদের ওই মানে রইল তাদের জন্য আমাদের সবসময় আমরা পাশে আছি, আগামী দিনও আমরা থাকবো।
দেখো, আজকে আমাদের যে হুগলি জেলার প্রেস ক্লাব তার বারো বছর পূর্ণ হলো। আমরা দেখেছি যখন নব্বইয়ের দশক থেকে আমরা যখন সাংবাদিকতা শুরু করি, সেই সময় আমাদের নিজস্ব কোনো সংগঠন এবং আমাদের কোনো স্থায়ী ঠিকানা ছিল না। উনিশশো এগারো সালে এই রাজ্যে যখন পালাবদল হয়, সেই সময় আমরা আবেদন করেছিলাম রাজ্য সরকারের কাছে এবং শ্রীরামপুর পুরসভার কাছে, এবং শ্রীরামপুর পুরসভা আমাদের সেই আহ্বানে সাড়া দিয়ে এগিয়ে এসেছিলেন এবং আমাদের একটি হুগলি জেলার প্রেস ক্লাবের ভবন নির্মাণ করে দিয়েছিলেন। এবং সিঙ্গুরের যে প্রশাসনিক বৈঠক, সেইখান থেকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উদ্বোধন করেছিলেন। তার আজকে বারো বছর পূর্ণ হয়ে গেল। আমরা আমরা আশা করব এই আমাদের প্রেস ক্লাব স্বমহিমায় আরও একশো বছর থাকবে এবং আমাদের আগামী আগামী প্রজন্ম যারা এই পেশায় আসবে তারা এটাকে ব্যবহার করতে পারবে।
পাশাপাশি আজকেই কিন্তু এই বৃক্ষরোপণের পাশাপাশি আজকে সন্ধ্যায় সাংস্কৃতিক সন্ধ্যার একটা আয়োজন করা হয়েছে। সেখানে যারা সাংবাদিক রয়েছে তাদের প্রত্যেককে সম্বর্ধনা দেওয়া হবে। অনেক প্রবীণ রয়েছে যারা দীর্ঘদিন ধরে জেলায় কাজ করে আসছেন সুনামের সঙ্গে, তাদেরকে যেমন সম্বর্ধনা দেওয়া হবে, নবীন সাংবাদিক তাদেরকে উৎসাহিত করার জন্য কিন্তু আজকে সম্বর্ধনার আয়োজন করা হয়েছে। পাশাপাশি কিন্তু সাংস্কৃতিক নানান কালচারাল অনুষ্ঠান সেটাও হবে।
এই ফানুসের মধ্যে দিয়ে আমাদের ভেতরের যত সবুজ আমরা ব্রহ্মাণ্ডে ছড়িয়ে দিলাম এবং আমাদের এই ব্রহ্মাণ্ডের একটা ছোট্ট গোলক, এই পৃথিবীটা, এই পৃথিবীটাকে আমরা সবুজময় করে তুলব, এইভাবে অঙ্গীকারবদ্ধ হলাম। প্রত্যেকে আমরা প্রতিজ্ঞা করব যে আমরা প্রত্যেকে যেন সপ্তাহে একটা হলেও গাছ লাগাই। এবার সকলকে অনুরোধ করব, সবাই যদি নিজ নিজ আসন গ্রহণ করেন, সবাই যদি ছড়িয়ে ছিটিয়ে থাকেন তাহলে শিল্পীদের ভালো লাগে না। ফানুসটা খুব সুন্দরভাবে উঠছে, আমাদের ভেতরের সবুজ মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় উড়িয়ে দিলেন ব্রহ্মাণ্ডের মধ্যে এবং আমাদের পৃথিবী সবুজময় করব এই অঙ্গীকারবদ্ধ হলাম আমরা এই ফানুস ওড়ানোর মাধ্যমে। একটা একটা করতালি হবে না? এত সুন্দর একটা ফানুস উড়লো। আজকে তো এত ঠান্ডা নেই যে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
হ্যাঁ, যেহেতু আপনারা বৃক্ষরোপণ দিয়ে আজকের দিনটাকে উদযাপন করেছেন, আমার কয়েক বছর আগে এরকম একটি গান লেখা লিখেছিলাম, গেয়েছিলাম, সুর করেছিলাম, তো সেটা দু লাইন অবশ্যই গাইব, কারণ আপনাদের এই যে সবুজায়নের যে প্রচেষ্টা, তাকে আমার তরফ থেকে আন্তরিকভাবে কুর্নিশ। যদি আর একটু সাবধানী এসো সবুজ ফিরিয়ে আনি, হই আর একটু সাবধানী এসো সবুজ ফিরিয়ে আনি, যদি আর একটু সাবধানী এসো সবুজ ফিরিয়ে আনি, হই আর একটু সাবধানী এসো সবুজ ফিরিয়ে আনি। এইচপিসি মানে হুগলি প্রেস ক্লাবের এই প্রচেষ্টাকে আমার তরফ থেকে কুর্নিশ। দরকার হলে গান গাইতে আসবো না, শুধুমাত্র এই এই প্রজেক্টে যদি পার্টিসিপেট করতে হয় আমি আবার ফিরে আসতে রাজি আছি।
ধন্যবাদ সিধুদাকে। হুগলি প্রেস ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। একই সাথে যে সমস্ত দর্শক আমাদের সাথে এতক্ষণ কাটলেন, এতক্ষণ ছিলেন।
প্রেস ক্লাবকে কোনোদিন ভুলবে না। যতই সিধুদাকে যত যে পয়সা দিক, যত খুশি পারিশ্রমিক দিক, আমাদের মেম্বার হয়ে গেল।
মেম্বার মেম্বার হয়ে গেল, মেম্বার হয়ে গেল কিন্তু
প্রত্যেক বছর ফ্রিতে প্রোগ্রাম।
আজকে আমি আয়োজকদের তরফ থেকে এই মঞ্চকে অত্যন্ত উচ্চ স্তরে রাখবো, কারণ এই যে ঐতিহ্য শ্রীরামপুর বহন করছে, সেই ঐতিহ্য কিন্তু আজকের আয়োজকরাও কিন্তু পূর্ণ মাত্রায় তারাও বহন করছিলেন। এবং মানে আমি সম্মানিত বোধ করছি, শুধুমাত্র যে মানে আনন্দিত হয়েছি বা অর্থ রোজগারের জন্য আমি ইয়ে হয়েছি, লালসিত হয়েছি তা নয়, কিন্তু এমন একটি শহরে এসেও আমি অনুষ্ঠান করছি যে শহরের অলিতে গলিতে মোড়ে মোড়ে বাঁকে বাঁকে ইতিহাস ছড়িয়ে রয়েছে, এবং সেই শহরের কিন্তু প্রেস এই ব্যাপারটার একটা দীর্ঘ ইতিহাস রয়েছে। সেই শহরে প্রেস ক্লাব এবং জেলার যে press club, Hooghly press club, সেখানে যে সদস্যরা রয়েছেন তারা কিন্তু ওই ঐতিহ্যটাকে বহন করে চলেছেন। এই মুহূর্তে টেকনোলজির যুগ, অনেক রকম টেকনোলজি চলে এসছে, কিন্তু সাংবাদিকতার বা প্রেস এটার যে গাম্ভীর্য, এটা যে গুরুত্ব, সেটা কিন্তু সেই ব্যক্তিত্বটা সাংবাদিক সাংবাদিকদেরই বহন করতে হবে, এবং সেটা ওনারা কিন্তু খুব সুন্দরভাবে করেছেন।
এবং জেলাতে প্রথম
যতটা আন্তরিকভাবে ততটাই গম্ভীরভাবে, মানে কোথাও পার্সোনালিটি নষ্ট হয়নি, কিন্তু আন্তরিকতা বেরিয়ে এসছে।
জেলাতে প্রথম সিধুদা সিএম এই প্রেস ক্লাবের উদ্বোধন করেন, কি বলবেন?
খুব ভালো। দু হাজার বারো দু হাজার তেরো মানে বারো বছর হয়ে গেল হুগলি প্রেস ক্লাব তারা যেভাবে কাজ করে চলেছে, আজকে আমি তাদের অংশ হতে পেরে আমি ধন্য হয়ে গেছি।
আজ এই মঞ্চে সিধুদার হাত দিয়ে এই সম্মান উনি আমাকে বরণ করে নিলেন, এটা চিরকাল মনে থাকবে। সিধুদা শুধু একজন গায়ক নন, উনি এত বড় মাপের মানুষ। কোভিডের সময় আমি নরেন্দ্রপুর থানায় ছিলাম, সেই সময় সমস্ত শিল্পীরা আমরা দেখেছি ঘরের মধ্যে নিজেদের বন্দি করে রেখেছিলেন, কিন্তু সিধুবাবু এমন একটা মানুষ, তিনি সেই সময় রাস্তায় দাঁড়িয়ে কাজ করেছেন, মানুষের পাশে থেকেছেন, নিজেকে কোভিডের ভয়ে ঘরে বন্দি করে রাখেননি। প্রত্যেকটা সোশ্যাল প্রোগ্রামে, প্রত্যেকটা বিভিন্ন ডিস্ট্রিবিউশন সেন্টারে, বিভিন্ন জায়গায় নিজে অ্যারেঞ্জ করে যে খাবার দেওয়া, প্রত্যেকটা জায়গায় মানুষের পাশে থেকে উনি যে মানুষের মূল্যবোধের পরিচয় দিয়েছেন এবং মানুষের পাশে থাকার যে ব্রত উনি দেখিয়েছেন, এটা খুব কম শিল্পীর কাছ থেকে আমি দেখেছি। সেই জন্য মানুষ হিসাবে ওনাকে আমি।
আর পাশাপাশি
কুর্নিশ জানাচ্ছি। আজ এতদিন পর দেখা হয়ে সত্যি খুব আপ্লুত বোধ করছি এবং ভীষণ ভালো লাগছে।
অর্থাৎ এই যে প্রেস ক্লাব, সেখানে একদিকে যেমন খবরের পেশা হলেও সেখানে সামাজিক বার্তা দিতেই কিন্তু এই হুগলি প্রেস ক্লাব তাদের আজকে এই অনুষ্ঠান শুরু হচ্ছে এবং গোটা বছর জুড়েই এই যে সবুজায়ন সংকল্প যেটা নিয়েছে তারা, সেই কারণে কিন্তু তাদের গোটা জেলা জুড়েই তারা এই সবুজায়ন করবে, এমনটাই কিন্তু তাদের অঙ্গীকার রয়েছে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।